হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে মেয়ে বাচ্চাদের সুন্দর সুন্দর কিছু টি-শার্ট দেখিয়ে দিব। তো ফার্স্টে যেটা আছে এটা নয় থেকে চোদ্দ বছর দুইশো বিশ টাকা করে। ওকে, এই প্রাইসটাই থাকবে।
এখন যেগুলো দেখাবো সবগুলোই নয় থেকে চোদ্দো, দুশো বিশ টাকা।
নয় থেকে চোদ্দ, একটু বড় সাইজের এগুলো, মানে একটু লং থাকবে। ওকে, নয় থেকে চোদ্দ দুইশো বিশ টাকা করে।
হুম,
তো যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন। এই যে এই গেঞ্জিগুলো নিতে পারেন মাত্র দুইশো বিশ টাকা করে। ওকে, নয় থেকে চোদ্দ বছর। ওয়াও, এটার কালারটা সুন্দর। নয় থেকে চোদ্দ বছর। এই যে পিঙ্ক কালার, নয় থেকে চোদ্দ বছর। ওকে, তো যার যেটা পছন্দ হবে নেবেন। ইয়েলো কালার, নয় থেকে চোদ্দ বছর দুইশো বিশ টাকা করে। ওকে, তো যেটা মনে হয় নিতে চাচ্ছেন নিয়ে নিতে পারেন। ওকে, রেগুলার বা পরার জন্য বাচ্চাদের জন্য বেস্ট। ওকে, একটা।
হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ মাল,
ওকে, তারপরে এই একটা ডিজাইন। ওকে, তারপর আরেকটা দেখাবো।
এগুলো হচ্ছে দুই থেকে দশ বছর।
আচ্ছা, এটা হচ্ছে দুই থেকে দশ বছর দুইশো টাকা করে।
দুইশো টাকা।
দুই থেকে দশ বছর এখন যেগুলো দেখাবো দুইশো করে।
এটা তিনটা কালার, তিনটা কালার,
পিঙ্ক কালার আর হচ্ছে পেস্ট কালার।
তিনটা কালার।
ওকে, দুইশো টাকা করে। ওকে, এরপরে দেখাবো হচ্ছে তিন থেকে দশ বছর একশো আশি টাকা করে।
এগুলো হচ্ছে তিন থেকে দশ বছর আশি।
ওকে, এক্সপোর্ট কোয়ালিটি, এই একটা ডিজাইন,
প্রত্যেকটা এক্সপোর্ট কোয়ালিটি।
ছোটোগুলো দেড়শো রাখা যাবে,
এগুলো হচ্ছে এক্সপোর্ট কোয়ালিটির। ওকে, তো যেটা যার ভালো লাগে নিয়ে নেবেন।
ছোটোগুলো দেড়শো বলেন।
ছোটগুলো হচ্ছে দেড়শো করে। ওকে, একশো আশি আর দেড়শো।
আর হুম,
ওকে, তারপরে এই একটা ডিজাইন, এটাও সুন্দর। এই যে দেখুন, তিন থেকে দশ বছর একশো আশি আর হচ্ছে দেড়শো টাকা করে। যেটা যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে শপে নিয়ে আসবেন বা অনলাইনে নিতে চাইলে নাম্বারে যোগাযোগ করবেন। ওয়াও, হোয়াইটের মধ্যে জিন্স দিয়ে পরলে বাচ্চাদের খুবই ভালো লাগবে। এই প্রিন্টটাও খুব সুন্দর, দেড়শো আর একশো আশি টাকা। ওকে, এটাও নিতে পারেন, একটু স্টাইলিশ। প্রত্যেকটা টি শার্টই সুন্দর। বয়সগুলো মনে রাখবেন, প্রাইসগুলো মনে রাখবেন। এখন যেগুলো দেখাচ্ছি তিন থেকে দশ একশো আশি টাকা, আর ছোট সাইজগুলো দেড়শো টাকায় নিতে পারবেন। এই যে দেখুন, ওকে, এটা খুব সুন্দর, খুব সুন্দর সুন্দর টি শার্ট আছে, এগুলো সবই এক্সপোর্টের। তো যেটা আপনার ভালো লাগবে নিয়ে নেবেন, একদম ফ্রেশ প্রোডাক্ট। ওকে, অনেকে চিন্তা করতে পারেন যে ছিঁড়া ফাটা আছে কিনা, একদম ফ্রেশ প্রোডাক্ট, মানে ওয়ান বাই ওয়ান করে পলি করেই আসে এগুলা। ওকে, খুব সুন্দর। তিন থেকে দশ বছর একশো আশি আর হচ্ছে দেড়শো টাকা। তো যেটা নিতে চান নিয়ে নিতে পারেন, হার্ট শেপের এটা। ওকে,
এগুলো হচ্ছে জিরো থেকে দুই বছর।
এগুলো হলো জিরো থেকে দুই বছর একশো পঞ্চাশ।
আচ্ছা, এগুলো হচ্ছে জিরো থেকে দুই বছর একশো পঞ্চাশ টাকা করে। ওকে,
যেগুলো এখন আছে সবগুলোই দেড়শো টাকা করে,
দেড়শো করে। ওকে, জিরো থেকে দুই দুই বছর দেড়শো টাকা করে।
দুই বছর।
খুব সুন্দর সুন্দর টি শার্ট রেগুলার বাচ্চাদের পরার জন্য নিতে পারেন। এই যে জিরো থেকে দুই বছর দেড়শো টাকা করে। একটা লেস করা, লেস করাটাও সুন্দর, একদম রানি কালার দেখুন। জিরো থেকে দুই বছর আপনার দুইশো টাকা, এ সরি দেড়শো করে, দেড়শো টাকা করে,
দেড়শো টাকা।
একটু স্টপ করে
দেড়শো টাকা করে। আচ্ছা, এগুলো হচ্ছে অ্যাডাল্টদের ফ্রি সাইজ, কত করে?
ফ্রি সাইজ লেডিস। হ্যাঁ হ্যাঁ, বড়দেরও করতে পারবে এগুলা,
মেয়েদের
এক বছর হচ্ছে না?
একবারে এক্সেল পর্যন্ত,
একদম ডাবল এক্সেল,
প্রাইস কত দিবেন?
স্মল থেকে এক্সেল পর্যন্ত
স্মল থেকে এক্সেল পর্যন্ত,
এক্সেল পর্যন্ত। হ্যাঁ,
একশো আশি দুইশো।
একদম টিনেজ থেকে অ্যাডাল্টরাও পড়তে পারবে।
একশো আশি আর দুশো।
একশো আশি আর দুইশো। ওকে, ছোটোটা একশো আশি, বড়টা দুইশো
হুম,
এটা দুইটা কালার, এটা হচ্ছে একটা কালার।
টাকা, দুইটা কালার। ওকে, একশো আশি আর দুইশো টাকা।
এগুলা ফ্রি সাইজ এক্সেল পর্যন্ত।
হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের এগুলা।
ওকে, তো যার যেটা পছন্দ হয় নেবেন।
ডাবল এক্সেলও আছে নাকি?
হুম,
এটা একটু
ডাবল এক্সেল,
ডাবল এক্সেলও আছে।
সফটের মধ্যে ডাবল এক্সেলও রয়েছে, দেড়শো আর একশো আশি টাকা।
স্মল থেকে ডাবল এক্সেল না, একশো আশি আর দুইশো।
আচ্ছা, একশো আশি আর দুইশো টাকা। ওকে, একদম স্মল থেকে এক্সেল পর্যন্ত।
হুম, এটা হলো লিলেন কাপড়ের ফ্রক পাঁচ থেকে আট,
ওকে, আচ্ছা, এটা হচ্ছে লিলিয়ানের মধ্যে পাঁচ থেকে আট বছর তিনশো টাকা।
পাঁচ থেকে আট বছর তিনশো টাকা।
ওকে, খুব সুন্দর, গরমের জন্য খুবই আরাম পাবে। আমি এক এক করে দেখাচ্ছি।
এটা তিন থেকে আট,
তিন থেকে আট বছর তিনশো আশি টাকা।
তিন থেকে আট বছর সাইজ তিনশো আশি টাকা।
এটা তিনটা কালার হবে।
তিনটা কালার হবে, প্রিন্টগুলো আলাদা আর কি, একটা প্রিন্ট,
একটা কালার,
হুম,
একটা কালার।
একটা প্রিন্ট, তিনশো আশি টাকা করে। তা
এটা হচ্ছে কটন ফ্রক দুই থেকে আট বছরের পাঁচশো টাকা।
দুই থেকে আট পাঁচশো টাকা, দুই থেকে আট।
স্টাইলিশ, এটা একটু কটন, একবারে হান্ড্রেড পার্সেন্ট কটন, দুই থেকে আট বছর পাঁচশো টাকা।
ওকে, তারপরে একটা ডিজাইন,
এটা হচ্ছে দুই থেকে আট তিনশো আশি।
দুই থেকে আট তিনশো আশি টাকা,
এগুলো সব তিনশো আশি, দুই থেকে আট,
তিনশো আশি টাকা করে। একটা ডেনিম টাইপের তিনশো আশি টাকা, দুই থেকে আট।
দুই থেকে আট তিনশো আশি কটন,
এই যে এটা সুন্দর, তিনশো আশি টাকা কটনের মধ্যে, খুব সুন্দর একদম, তিনশো আশি টাকা, তিনশো আশি টাকা।
কটন বলে দিন, পিওর কটন।
হচ্ছে এক থেকে ছয় বছর দুশো পঞ্চাশ।
এক থেকে ছয় আড়াইশো আর দুইশো আশি, একদম সফট এগুলো কিন্তু, মানে একদম ডিফারেন্ট একটা ফেব্রিক।
ছোটোগুলো আড়াইশো টাকা। এটা দুইটা কালার হবে।
দুইটা কালার দুইশো পঞ্চাশ, তিনশো, দুইশো আশি, দুইশো আশি।
দুইটা কালার হবে, আর একটা মিষ্টি কালার, দুইশো পঞ্চাশ আর হচ্ছে দুইশো আশি টাকা। খুব সুন্দর কালারটা।
এটা হচ্ছে এক থেকে চার বছর লিলেন
এক থেকে চার বছর দুশো পঞ্চাশ টাকা।
এক থেকে চার বছর আর দুইশো পঞ্চাশ টাকা, এটা লিলেনের মধ্যে।
কাপড় দুইশো পঞ্চাশ।
ওকে, এটা হচ্ছে একটু টপস কুর্তি স্টাইলে, দুই থেকে ছয় বছর চারশো টাকা,
এটা হচ্ছে টপ,
কালার হবে তিনটা কালার।
টপ সিস্টার,
টপস স্টাইলে এটা।
কালার আছে তিনটা।
এই যে জাম কালার
হুম,
আর হচ্ছে ব্ল্যাক কালার। ওকে, এটা ছয় মাস থেকে দুই বছর
এটা হচ্ছে কটন ছয় মাস থেকে দুই বছর
দুইশো পঞ্চাশ,
দুইশো পঞ্চাশ টাকা। এই ফ্যাব্রিকগুলো জাস্ট ওয়াও, দেখুন দুই থেকে আট
দুই থেকে আট বছর দুইশো আশি,
টপ হ্যাঁ, কালার হবে দুইটা, একটা পার্পল কালার।
বছর দুইশো আশি টাকা। টপস স্টাইলে খুব সুন্দর, দুইশো আশি টাকা করে।
এটা হচ্ছে আট টপসের মধ্যে দুই থেকে সাত বছর,
দুই থেকে সাত বছর দুশো আশি।
দুই থেকে সাত দুইশো আশি টাকা করে।
দুইটা কালার।
টপ, শার্ট টপ।
টপস এগুলো জিন্সের সাথে পরার জন্য বেস্ট, দুইশো আশি করে। ওকে,
হচ্ছে গেঞ্জি কাপড়ের কিছু ফ্রক, এটা তিন থেকে বারো বছর,
তিন থেকে বারো বছর দুইশো আশি টাকা।
এটা কালার দুইটা।
ওকে, আরেকটা পিঙ্ক কালার।
ছোটোগুলো দুশো পঞ্চাশ রাখা যাবে,
আচ্ছা, ছোট সাইজগুলো আড়াইশো আর বড়গুলো দুইশো আশি। আরেকটা
তো দুই থেকে সাত বছরের দুশো সত্তর টাকা,
এটা দুই থেকে সাত বছর দুইশো সত্তর টাকা। ওকে,
সবগুলোই দুশো সত্তর।
এগুলো দুশো সত্তর টাকা।
এগুলো দুইশো সত্তর টাকা করে, দুইশো সত্তর টাকা, দুইশো সত্তর টাকা এগুলো। এগুলো হচ্ছে দুইশো সত্তর। যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে, এটা হচ্ছে দুই থেকে আট দুইশো সত্তর টাকা।
দুই থেকে আট না,
স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
সবগুলাই দুই থেকে আট।
এটা খুব সুন্দর, দুইশো সত্তর টাকা। এটা মাস্টার্ড কালারের মধ্যে খুব সুন্দর। এটা হচ্ছে পিঙ্ক কালার, দুইশো সত্তর টাকা করে। ওকে, এখন দেখাবো
হচ্ছে এক থেকে চার বছরের দুশো পঞ্চাশ টাকা।
এক থেকে চার বছর দুইশো পঞ্চাশ, ডেনিম আর গেঞ্জি
নিচেটা কিন্তু ডিনি সফট কাপড়। এটা হচ্ছে পোলো কাপড়ের মধ্যে ফ্রক,
পোলোর মধ্যে তিনশো টাকা।
এটা হলো তিনশো টাকা।
এটাও সুন্দর, দুইশো টাকা।
এটা হলো দুইশো টাকা।
তারপর এখন দেখাবো কটনের মধ্যে টপ ছয় মাস থেকে দুই বছর দুইশো টাকা করে।
কটনের
ছোট বাচ্চারা যেমনটা পরে, তিনটা কালার, ব্লু কালার আর হচ্ছে এই কালারটা সুন্দর, দুইশো টাকা করে।
কালার হবে তিনটা কালার।
ওকে,
আর হচ্ছে মেঘে হাতা টি শার্টের মধ্যে দুই থেকে ছয়, ছয়
ম্যাগি হাতা
দুই থেকে ছয়
টাকা, এক থেকে দশ টাকা।
একশো পঞ্চাশ টাকা এটা।
বছর দেড়শো করে, দেড়শো করে। দেখুন এই যে দেড়শো টাকা করে, এই দেড়শো টাকা করে। গরমের জন্য সুন্দর, দেড়শো টাকা করে। এই যে হোয়াইট কালার, তারপরে একটা কালার, দেড়শো টাকা করে, সে দেড়শো টাকা করে। ওকে, দেড়শো টাকা। তো যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন। দুই থেকে ছয় বছর দেড়শো টাকা করে। এগুলো একটু কুচি কুচি করা আছে, অনেক সুন্দর সুন্দর কালেকশন, যেটা ভালো লাগে নিয়ে নেবেন, দেড়শো টাকা করে।
হুম, এটা দেখো,
ওকে, দেড়শো টাকা করে।
এগুলো হলো
হ্যাঁ,
ওকে, প্লাজো
এগুলো দুই থেকে চোদ্দো বছর দুইশো টাকা, দুইশো পঞ্চাশ টাকা। ছোটোগুলা দুইশো
নিচে কাজ করা আছে,
দুই থেকে চোদ্দ বছর দুইশো আর দুইশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ, বড়গুলা দুইশো পঞ্চাশ, ছোটোগুলা দুইশো করা, নিচে দিয়ে কাজ করা,
ওকে, মানে প্যান্ট কাট সালোয়ার আর কি, দুইশো আর দুইশো পঞ্চাশ।
কলি দেওয়া আছে নিচে।
নিচে কলি আছে, ডাবল সেলাই।
ওকে, দুইশো আর দুইশো পঞ্চাশ, দুই থেকে চোদ্দ বছর। তো যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন। এটা ব্ল্যাক কালার, এটারও পায়ে কাজ।
এটা হচ্ছে গেঞ্জি,
গেঞ্জির প্লাজো দুই সাত থেকে আট থেকে ষোলো বছর দেড়শো টাকা করে।
সাত থেকে আট, ষোলো বছর, সাত আট থেকে ষোলো বছর একশো পঞ্চাশ।
ওকে,
এটা বড় গ্রুপও আছে, লেডিসও আছে, বাচ্চাও আছে,
বড়দেরও আছে।
বাচ্চা আছে,
লেডিসও আছে, বড় আছে, দেড়শো টাকা।
ওকে, দেড়শো করে।
জেগিং জেগিংসের মধ্যে। হ্যাঁ,
জেগিন্স প্যান্ট।
দুই থেকে দশ আড়াইশো আর তিনশো টাকা।
দুইটা কালার,
জেগিন্স প্যান্ট, মানে রাবার করার কি।
ফুল স্টিচ,
ওকে, আড়াইশো করে।
এটা হলো three quarter
gabardine three quarter,
three quarter মেয়েদেরই কত?
gabardine three quarter, দুইশো পঞ্চাশ তিনশো, বড়গুলা তিনশো, ছোটোগুলা দুইশো পঞ্চাশ, দুইটা কালার।
দুশো পঞ্চাশ তিনশো, তো দুইটা কালার।
ওকে,
এটা বললি না সাইজ, বললি না ঘুরা।
হুম, এটা পাঁচ থেকে আপনার ছয় বছর পর্যন্ত, নয় থেকে
পাঁচ ছয় থেকে নয় দশ কত?
ছয় থেকে নয় দশ বছর পর্যন্ত,
পাঁচ থেকে আর ইয়া ছয় বছর, নয় থেকে দশ বছরের।
কত?
পাঁচ থেকে দশ বছর দুইশো টাকা।
এটা হচ্ছে দুইশো টাকা করে।
হ্যাঁ,
হুম,
থ্রি কোয়ার্টার টাইপের বা শর্ট প্যান্ট।
কালার আছে বেশ কয়েকটাই কালার।
ওকে, দুইশো টাকা করে। তো যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন, দুইশো টাকা করে।
থ্রি কোয়ার্টার, সবগুলাই থ্রি কোয়ার্টার,
সে দুইশো টাকা করে। তো যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন।
হচ্ছে টাইস দুই থেকে আট বছর,
দুই থেকে আট বছর একশো আশি টাকা।
একশো আশি।
ওকে,
কালার আছে।
একশো আশি টাকা, একশো আশি, একশো আশি টাকা।
এগুলো হচ্ছে এক থেকে ছয় বছর দেড়শো
এক থেকে ছয় বছর দেড়শো টাকা,
এক থেকে ছয় দেড়শো টাকা,
টাকা,
এগুলো দেড়শো টাকা।
এক থেকে ছয় বছর দেড়শো টাকা।
দেড়শো টাকা। এটা হচ্ছে দেড়শো টাকা,
সাদা টাইস তো বড় আছে না?
হুম, সাদা বড় আছে, লাগলে দেওয়া যাবে, সমস্যা নেই।
সাদাগুলো চোদ্দ বছর পর্যন্ত আছে, সাদা কালো চোদ্দ বছর পর্যন্ত,
দেড়শো করে। এগুলো হচ্ছে দেড়শো টাকা, দেড়শো টাকা।
সাদা কালো চোদ্দ বছর পর্যন্ত আছে।
আচ্ছা, সাদা কালো বড় সাইজও আছে। ওকে, দেড়শো করে। তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন। ওকে, দেড়শো টাকা। আচ্ছা, কিছু হাফ প্যান্ট আছে, এই যে এগুলো
ঘুরে
করে দেন।
টু কোয়ার্টার একশো সত্তর টাকা,
হচ্ছে কত থেকে বছর? টু কোয়ার্টার, একশো সত্তর টাকা করে।
এটা আরো কালার আছে, লাগলে দেওয়া যাবে।
ছয় থেকে দশ বছর।
এখন আপাতত একটাই দেখালাম।
ছয় থেকে দশ বছর। আর এই যে প্যান্টটা সুন্দর, দুইশো করে।
এটা হলো দুই থেকে আট বছর পর্যন্ত দুইশো টাকা।
দুই থেকে আট বছর দুইশো করে, দুই থেকে আট বছর দুইশো করে।
এটা কালার হবে চারটা কালার,
তো কালারগুলো খুব সুন্দর, তো যাদের ভালো লাগে নিয়ে নিতে পারেন।
খুবই ভালো কাপড়, আরামদায়ক কাপড়।
ওকে, রেগুলার বাসায় পরার জন্য নিতে পারেন। ওকে, এবার ডেনিম কিছু, এই যে শর্ট প্যান্ট, জিরো থেকে দুই বছর দুশো টাকা।
এটা জিরো থেকে দুই বছর দুইশো টাকা জিন্সের।
ওকে,
এটাও জিরো থেকে দুই বছর একশো টাকা,
জিরো থেকে দুই বছর একশো করে।
একশো টাকা। হ্যাঁ।
একশো টাকা।
তো আমি অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি, যার যেটা ভালো লাগে নিয়ে নিন। আচ্ছা, তো এটা হচ্ছে পায়েল ফ্যাশন, এটা হচ্ছে ঢাকা কলেজের হচ্ছে ঢাকা কলেজের বিপরীতে নূরজাহান মার্কেটের পরের মার্কেটটি, উনচল্লিশ বাই বি নাম্বার দোকান, রেজা সুপার মার্কেট। আর ফোন নাম্বারটা হচ্ছে স্ক্রিনে দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। Friends, keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।